দুপুরে খাওয়ার শেষে যখন কিছুটা ভাত বেশি থেকে যায়, রাতে তখন আমরা ভাবতে থাকি কি করে এই ভাতটা কাজে লাগানো যায়। এইরকম একটা fried rice কিন্তু আপনারা সেই ভাতগুলো দিয়ে তৈরি করে নিতে পারেন। তারই একটা সহজ পদ্ধতিতে আমি এই ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। আর আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখে নেবেন। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। ফ্রাইড রাইসের জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি কিছু ভেজিটেবলস। নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। সমস্ত কিছু আমি কেটে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে সামান্য তেল দিয়েছি। এবার আমি ডিমটাকে দিয়ে একটু স্ক্র্যাম্বলড এগ তৈরি করে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, দুটো ডিম দিয়ে দিয়েছি। এরপর ডিমটা আমি ভেজে নেব। এটা আমি egg fried rice তৈরি করছি। আপনারা চাইলে এখানে চিকেনও অ্যাড করতে পারেন বা ভেজিটেবলস শুধু দিয়েও করতে পারেন। ডিমটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর ওই ফ্রাইং প্যানেই আবারও দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। প্রথমেই দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে 30 সেকেন্ড মতন প্রথমে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা এবার ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা একটা গন্ধ চলে যায়। পেঁয়াজ আর রসুন হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বাকি সবজিগুলো, গাজর, বিনস, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। সমস্ত সবজি এবার একটু ভেজে নিতে হবে। সবজিগুলো খুব বেশি ভাজবো না, তাহলে সবজিগুলো খেতে ভালো লাগবে না, একটু ক্রাঞ্চিনেস থাকবে। এরকমভাবে সবজিগুলোকে ভেজে নিতে হবে। একটু ঢেকে দিচ্ছি যাতে সবজিগুলো সামান্য নরম হয়ে যায়। মিনিট পাঁচেক পর ঢাকনাটা তুলে নিয়েছি। এরপর সবজিগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, এর থেকে বেশি আমি ভাজবো না। এখন দিয়ে দেব সয়া সস। আমি 1 চামচ মতো সয়া সস এখানে ব্যবহার করেছি। সয়া সসটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম।
এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছে। এরপর দিয়ে দেব ভাত। ভাতটা যেটা বেঁচেছিল সেই ভাতটা দিয়ে তৈরি করছি। এবার ভাতটা আমি দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা এখানে আপনারা টেস্ট মতো দিয়ে দেবেন। যেহেতু এটা বেঁচে থাকা ভাত, তাই ভাতটা করার সময় লবণ ব্যবহার করা হয়নি। ফ্রাইড রাইসের জন্য সাধারণত আমরা ভাত তৈরি করলে লবণটা ব্যবহার করি, এটাতে তো লবণ দেওয়া ছিল না, তাই এখানে লবণটা পরিমাণ মতো দিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো 2 চামচ চিনি। চিনিটা খুব বেশি ব্যবহার করব না। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনিটা এখানে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি খুব বেশি চিনি এখানে ব্যবহার করিনি। এরপরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দেবো ভেজে রাখা ডিম। এরপর সমস্ত কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলা, সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এবার শুধু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চটজলদি এই ডিনার রেসিপি। 10 মিনিট হাতে থাকলে আপনারা এরকম একটা দারুণ টেস্টি ডিনার রেসিপি তৈরি করে নিতে পারবেন। গরম গরম খেতে কিন্তু রাতের ডিনারে দারুণ লাগে। আপনারা তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।